কাশীদাসী মহাভারত, বন পর্ব 27। দ্রৌপদীর খেদোক্তি। দ্বৈতবন মধ্যে পঞ্চ পাণ্ডুর নন্দন, ফলমূলাহার জটা বাকল ভূষণ। একদিন কৃষ্ণা বসি যুধিষ্ঠির পাশে, কহিতে লাগিল দুঃখ সকরুণ ভাষে। এ হেন নির্দয় দুরাচার দুর্যোধন, কপট করিয়া তোমা পাঠাইল বন। কিছুমাত্র তব দোষ নাহি তার স্থানে, এ হেন দারুণ কর্ম করিল কেমনে? কঠিন হৃদয় তার, লোহাতে গঠিল, তিল মাত্র তার মনে দয়া না জন্মিল। তোমার এ গতি বনে দেখি নরপতি, সহনে না যায় মোর সন্তাপিত মতি। রতনে ভূষিত শয্যা, নিদ্রা না আইসে, এখন শয়ন রাজা তিক্তার কুশে। কস্তুরী চন্দনেতে লেপিত কলেবর, এখন হইল ধনু ধুলায় ধূসর। মহারাজগণ যার বসিত চৌপাশে, তপস্বী সহিত থাক তপস্বীর বেশে। লক্ষ লক্ষ দ্বিজ যার স্বর্ণপাত্রে ভুঞ্জে, এবে ফলমূল ভক্ষ অরণ্যের মাঝে। এইসব ভ্রাতৃগণ ইন্দ্রের সমান, ইহা সবা প্রতি নাহি কর অবধান। মলিন বদন ক্লিষ্ট দুঃখেতে দুর্বল, হেটমুখে সদা থাকে ভীম মহাবল। ইহা দেখি রাজা তব নাহি জন্মে দুঃখ, সহনে না যায় মম ভাসিতেছে বুক। ভীম সম পরাক্রমে নাহি ত্রিভুবনে, ক্ষণমাত্রে সংহারিতে পারে কুরুগণে। সকলই তত্ত্বজিল রাজা তোমার কারণ, কিন্তে এসব দুঃখ দেখ রাজন। এই যে অর্জুন কার্তবীর্যের সমান, যাহার প্রতাপে সুরাসুর কম্পমান। পৃথিবীতে বসে যত রাজরাজেশ্বর, রাজসূয় খাটাইল করিয়া কিঙ্কর। মলিন বসন রহে মলিন বদনে, ইহা দেখি রাজা তব দুঃখ নাহি মনে। সুকুমার মাদ্রীসুত দুঃখী অধিমুখ, ইহা দেখি রাজা তব নাহি জন্মে দুঃখ। ধৃষ্টদ্যুম্ন শশা আমি দ্রুপদ নন্দিনী, তুমি হেন মহারাজ, আমি হই রানী। মম দুঃখ দেখি রাজা তাপ না জন্ম, ক্রোধ নাহি তব মনে, জানিনু নিশ্চয়। ক্ষত্র হয়ে ক্রোধ নাহি, নাহি হেন জন, তোমাতে নাহিক রাজা ক্ষত্রিয় লক্ষণ। সময়েতে যেই বীর তেজ নাহি করে, হীনজন বলি কহে সকলে তাহারে। এই অর্থে পূর্বের রাজা আছয় সংবাদ, দৈত্যপতি বলি প্রতি বলিছে প্রহ্লাদ। করজোড়ে বলি জিজ্ঞাসিল পিতামহে, ক্ষমা তেজ উভয়ের ভালো কারে কহে। সর্বধর্ম অভিজ্ঞ প্রহ্লাদ মহামতি, কহিতে লাগিল শাস্ত্রমত পৌত্র প্রতি। সদা ক্ষম না হইবে, সদা তেজবন্ত, সদা ক্ষমা করে, তার দুঃখে নাহি অন্ত। শত্রুর আছুক কার্যমিত্র নাহি মানে, অবজ্ঞা করিয়া কেহ বাক্য নাহি শুনে। কার্যে অবহেলা করে, নাহি কিছু ভয়, যথাস্থানে যাহা করে, ক্রমে হয় লয়। পুত্রকন্যা আর যত আত্মপরিজন, অতি ক্ষমাশীল দেখি করয় হেলন। অতি ক্ষমাশীল দেখি ভার্যা নাহি মানে, সে কারণে সদা ক্ষমা তত্ত্ব যে বুধগণে। দোষমত দণ্ড দিবে শাস্ত্র অনুসারে, মহাক্লেশ পায় যেই সদা ক্ষমা করে। ক্ষমার কারণ তবে শুন নরপতি, একবার করে ক্ষমা মূর্খ জন প্রতি। অবোধ অজ্ঞানে ক্ষমা করি একবার, দুইবার দোষ কইলে দণ্ড দিবে তার। দুইবার ক্ষমা কেহ না করে রাজন, কত দোষ তোমার না কইল দুর্যোধন।
সে কারণে ক্ষমা রাজা না কর তাহারে, তেজকালে কর তেজ, ক্ষমা ফেল দূরে। মহাভারতের কথা অমৃত সমান। কাশীদাস কহে, ইহা বিনা নাহি আনো।